আমাদের স্বজন চলে আরে বাড়তে মশার মাছেটা হাঁটু জল থাকে, ভালোই যায় দরু ভালোই দাঁড়ি, দুইটা উঁচুটা থালুটার পাড়ি, চি চি চলে বলে ততনায় তারা, একটারে তাসমান ফুলে ফুলে তারা, টিচিট বিচিট চলে সেটা শালিতে শাল, টাটুতে তেতে তেতে শিয়ালের হাত।
নমস্কার।
আকাশ দিকে মেঘ চলেছে, সূর্য গেল পাতে, থুতু গেল চলান্তে, পদ্ম দিদির থাকে। এইটা বলবো না।
হাই পদ্মদিঘি কালো
গেল জলে করে গেল ফুল,
হাঁটু
হাঁটুলিতে তুলতে ছুটু তোতা পড়া চুল।
শেষ।
বাবা নাতি ছোট্ট ছিলে,
মা
মা আর ছোট্ট এতটি, ঠাম্মি দিদু বলেন এসব বিতে নয়শটি।
বাবা
বাবা নাতি ছিলেন আমার সমান, তোর সমান মা।
বাবা ছিলেন
বাবা ছোট্ট তাদের দড়ায় মারিত না মা।
ইয়া বাবু কি খাচ্ছিস?
কি চাচ্ছি?
কি
এই টাটা চাচ্ছি।
কই খাও খাও, ভালো খেতে? হ্যাঁ। এরপরেই ছোট্ট সোনা বসে পড়েছে গরম গরম মোমো খেতে। ওহ, ঝাল ঝাল লাল লাল সস দিয়ে খেতে খুবই ভালো লাগছে ছোট্ট সোনার। দেখো ঝাল লাগছে তবু খেয়েই চলেছে, খেয়েই চলেছে। ওর সমস্ত প্রিয় খাবারগুলির মধ্যে একটি হলো momo. A B E G I K M O Q S
C D F E J L M O P R S T
U
U V
তারপর W.
W S Y Z.
ছোট্ট সোনার মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।